বরক বংমানী হাইন হাস্তে হা রোগ পুখ্রী সুপুং সাকি থাকা অমহায় মামপ্লি নকজাকা সুনামোরা ধনপুর বিধানসভা আমসাইনি কাঠালিয়া আমসায় হাতি ফাল নকতাই নক সামনা বাকে অ আমসায় পুখ্রী সুপুগে সিজাকা অমনি বাকে অ আমসায় তাবক পুখ্রী গরি অমনি বিং যাত্রাপুর থানা গানা পুখ্রী নি সাকা ও নাইসিক লাইজাক যতন সবাই করে এখানে এলাকাবাসীর ছানের জায়গা ছিল এটা আর কোনো পুকুর নেই হ্যাঁ আর কোনো একদিকে কোনো পুকুর নাই প্রায় এক কিলোমিটার এরিয়া নিয়ে এমন এই পুকুরটাই ব্যবহৃত হয় এলাকার সব সময় দীর্ঘ বছর যাবত এই পুকুর আমরা স্যান করতাম আমরা ব্যবহারে লাগতো জন্য দাবি সংস্কারের জন্য ইমিডিয়েট জিনিসটা হাসে নে কাইফাৰেল চাকাম নগ জীমাম নগ তাই হাস্তে নেনামিচা কটৰ চাখাম নগ আই জি এম চক অকাই খাম নগ চাক নাই তাংাংৰগ বাঁংমানিঠাক নাবা গৈছে আমল স্লিপ ৱাৰ্কাৰ নাহাৰজাক মানে চামুখাইমা হাই ৰং ৰিাবি খাইকীয়া কেজুৱেল তাংাৰৰগ ত আই জি এম তাই জীৱামগ তাই ৰগ ডেপুটেশাই আচুফাং থানে বৰফ নি দাবী হাই কৰ্ট নিাকাইকে চামুখাইনা নাংদি স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে দুই হাজার দশে কেজল কর্মীতে তাতে স্বীকৃতি দেয় রাজ্য সরকার এই মূল্যে আমরা দশ বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল কিন্তু রাজ্য বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে ক্যাপ্টেন হোল্ড মানে স্থগিত করে রেখেছেন যার জন্য আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে কিন্তু কোনো আমরা উত্তর পাইনি ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম তো বট গত মাসের তেরো তারিখ আমাদের মান হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে রায় বের হয়েছে যে অন্ত অনিয়মিত কর্মচারীরা অন্ত রেগুলার না হোক অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে যে বিশালগড় রঘুনাথপুর রেলওয়ে স্টেশন আস বিশাক খরক সা বাই গাবজাক লকর কক সংমা ইয়গোল সাইমাঙ্ খাইডমা সিসা পাতেমু ক ক ক ক ক ক ক ক ক চৌধুরী বি নক ফাটার হাস্তে বসলা বিষ্ণু চৌধুরী সা খামিয়াবো ফানো নাইনা মসংসাগি অমনি বগে বানো মালখংবাই বিশালঘড় দুবী রঘনাথপুর রেলওয়ে স্টেশন বসকাঙ ইয়কার কলঙ্কা বসলা বিষ্ণু চৌধুরী ইয়গোল কক তৈ হর গোথুগো ফায়ার সার্ভিস আদোংর ও সাকামি বিশাক বানো বিশালঘর বাস্তে নি সাকাম নগর দলং হ্যাঁ অনেকটির জিগানি করে তেনে কোথা আমি যে গেলাম তাদের বাড়ি খুব আপনার আমার বাড়ি আসামে নাম পুঁসি ছেলে চাকরি করে ঠিক আছে ছেলে কইছে যে আপনি যেন বসেন আপনি এটা ঘর ইডি বাড়ি সব কিছু আপনার তো বিধবাবা কী করবো হাত পা ফুলছে তখন কান্ডাকাটি করতেছে আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম দেওয়ার পরে মানে আসাম থেকে মানে বিশাল করে কি কারণ আইনা দিছে না দিছে তেনে ছেলে মানে কি কারণে কারণ কি হইতে পারে কারণটা ইডা আমি তো আসাম তো তেনে বাড়ি তেনে ছেলে আছে কেন মলা করেন তখন এই কথা কইতেছে আমার ছেলে লগে পাঁচজন লোক আছে আইনা দিছে এই জায়গাটা দিছে ইয়া কইছে ইডা আমরার বাড়ি ইডা আমরার ঘর কি নাম কইছে ছেলে মণিপুৰ জিৰী বাম নাচলাৰ মোক পাটিমুনি আমচাই নি লকৰ লখিপুৰ যাই ৰখিনি মণিপুৰ নাচলাৰ মোক অসম Uh, they are living very peacefully, और दे आर लिविंग वेरी पीसफुली और पब्लिक भी हमको कोऑपरेट कर रहे हैं हालांकि आप देखिए कि कुछ लोगों ने जहाँ पे वहाँ के जहाँ पे, पे गड़बड़ हुआ था वहाँ से काफ़ी लोग इधर आ गए हैं नियर अबाउट 600 पीपल और दे हैव टेकन आ, सेल्टर आ, इन समेर रिलेटिव्स प्लेसेस और हम लोग लगातार इसके निगरानी में लगे हुए हैं हम खुद इसको विजिट कर रहे हैं हर जगह पर हम लोग देख रहे हैं और लोगों का हम आपके माध्यम के ज़रिए हम यही बताएँगे कि आप लोग जो रिमर्स मंगर है उसको आप अहमियत ना दें और जो भी कुछ कुछ अजीब जो बातें लोग मीडिया में जो ऊपर आप ध्यान ना दें एवरीथिंग इज़ वेरी पीसफुल या हाइड में जो लखीपुर सब डिविजी घाट थाना हो लखीपुर थाना हो ত্রিপুরা পুলিশ কনস্টেবল সলাবুরী এক হাজার পোস্ট অঙ্করমানী দুই হাজার একুশ বিশিও এডভার্টিজমেন্ট অংকরমান আগোলো কভিড নাইনটিন বেই সাকু দুই হাজার বাইসও নাহারাকা ইগজাম অংখ দুই হাজার ছব্বিশ বি জানুয়ারী মাস নি তারিখ তিগ সৈমাস অংলা নাইফেয়াবার রেজাল্ট সাকলাই জাগিয়া খো টানসালও ত্রিপুরা কনস্টেবল এগজাম রে নাইরক পুলস বেডেক বসকাঙ জলিমুখ ফা তাই ডেপুটেশন নে রেজাল্ট সাকলাই না তাই ডাকি সাকি নাহারা বাকে গাবোখা এই ইয়ে দিছি রাইটিং এক্সাম দিছি কিন্তু চব্বিশও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতেছি না যেহেতু এটা চাকরির ইন্টারভিউ এটা যদি ভাইবারা যদি আমার যদি ডাকাইতো তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে তো আমরা চাই যে অতি সত্তর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয় তারা কতজন রয়েছেন সারা রাজ্যে আমরা তো প্রায় ছ হাজারের মতো প্রায় টিকেছি ফিজিক্যালে এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি ছ হাজারই কিন্তু এখন পর্যন্ত ভাইবার জন্য যদি ডাকানো হয়নি তার জন্য আমরা

ককমমাথমা চমি আামু বাগৰিকা কুমাৰঘাঁট প্ৰেছ ক্লকান থৈ তেৰকানি লংা তৈ উং ফলা বেগোৰ অশ্লগান ৰোগী টানচালো অংকা ব্লড ডনেশন কেম্প কুমাৰঘাট প্ৰেছ ক্লাব লায় ক্লাব তাই অসম ৰাইফেল আটাইছ নং বেটালিয়ন চাকথাৰমা নিবেই চেংাক ব্লড ডনেশন কেম্প মানজাকা উনকটি জিলা পৰিষদ সভাদিপতি অমলেন্দু দাস বখাস্তে আকৰ আমাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস প্রয়োজন আছে যে যারাই আমরা হসপিটালের পরিষেবা নিতে যাই আমরা পরিষেবার বিনিময়ে যাতে এক রক্তদান করার মতো মানুষগুলো আমাদের মধ্যে তৈরি হয় তো রক্ত সর্বদা আমাদের ব্লাড ব্যাঙ্কগুলিতে সর্বদাই থাকে আর বিগত তিন চার মাস তিন মাস বিশেষ করে ইলেকশন প্রত্যেকদিন থাকার কারণে ইলেকশন থাকার কারণে আমাদের ক্যাম্পগুলো হয়ে ওঠেনি বা বিভিন্ন ক্লাব এনজিও

रानिर बजार आमचाइनी कइन पण्डा सेलावि अङ्जा विजेपी बदलनी आदौ पू विधायक सुशान्त चौधरी माध्यमिक दाय माधमिक एक्जाम लेखा एक् लेखाङ सुरुङ नै या रग्न बरमिया पर्छ पानदाउँ मनजाखा त दिपो औा विजयते लोकसभा इलेक्सन नि थायो आजुत विजेपी बाहिने कप्लै अङ्मान बगै अ विजेट आमसाइाइ मन्त्री त विधायक सुशान्त चौधरी अ विजय मिचिल मनजाखा

तो इस साल मैं हूँ तो हमारी ड्यूटी होती है हमारे पूरे डिस्ट्रिक्ट में करीबन एक क्लब है तो हर क्लब में हमको एक साल में विजिट करना पड़ता है देखना पड़ता है कि वो क्लब क्या कर रहा है नहीं कर रहा है हम डिस्ट्रिक्ट से क्या सहायता कर सकते हैं रोटरी इंटरनेशनल से हम उनको और क्या सहायता कर सकते हैं ताकि और वो गांव-गांव में और ज़रूरतमंदों को सहायता कर सके हमारा जो फोकस एरिया है वो हर चीज़ में है हेल्थ पे है एजुकेशन पे है अभी हम लोग ज्यादा फोकस एनवायरमेंट के ऊपर दे रहे हैं मेंटल हेल्थ के ऊपर दे रहे हैं और तो हमारा एक डिस्ट्रिक्ट ग्रांड प्रोजेक्ट होता है जिसमें हर साल हम क्लब्स को क्या है जैसे स्विंग मशीन दे दिया व्हील चेयर दे दिया क्लब्स कुछ अपना प्रोजेक्ट करना चाहता है कोई भी चीज डेवलप करना चाहता है तो स्कूल में मान लीजिए রানের বাজার পুরো পরিষদ নি মানি সাক্ষারমানী টংাশালং ল লেখা করং সরং নাই রকন বরমিয়া ফারজাক মানি পান্ডা দুই হাজার ছব্বিশ বিশ নি মাধ্যমিক তাই হায়ার সেকেন্ডারি এগজাম ও লেখা কোরং র সরংায় রগ্ন বরম রেসাখা অপান্ডাও গীত বিতান হল নগদ চেনজাক অপান্ডা ও মানজাখা মালখং বেদেক মন্ত্রী সুশান্ত চৌধুরী বন বনকাৈব্য মানজাখা রানের বাজার পুরো চেয়ারম্যান অপর্ণা শুক্ল দাস ভাইস চেয়ারম্যান প্রবীর দাস তাই যাতে আমার উপর নির্ভরশীল না থাকতে হয় তারপর আমার ফিউচার আমি ঠিক করবো আমি কোন দিকে যাবো না যাবো মা বাবার সাথে কথা বলে মা বাবাকেও খুশি রাখতে হবে কষ্ট করে মা বাবা পড়াশোনা করিয়েছেন আমি সেটা ঠিক করব মহিলাদের কোনো এমন ভাবার কারণ নেই আমাদের ভারতবর্ষের যেটা ইতিহাস যে মহিলারা বাড়ি ঘরে থাকবে পুরুষতান্ত্রিক সমাজ মেল ডমিনেটিং সোসাইটি যে পুরুষরা সমস্ত কিছু করবে আর মহিলারা রান্না করবে পুরুষদেরকে রান্না করে খাওয়াবে বা বাচ্চা লালন লালন পালন করে মহিলারা আর কিছু করতে পারবে না এই জিনিসটা থেকে বেরিয়ে এসে মহিলারা কিন্তু আজকে